নমস্কার, দেখছেন অল টাইম খবর 24। আমরা আজ দিনভর আপনাদের বিভিন্ন পূজার্চনা দেখাচ্ছি। শিব চতুর্দশী অর্থাৎ শিব যে আজকের শিবের পুজো চলছে বিভিন্ন জায়গায়, ছোট থেকে বড় মন্দির যেগুলি রয়েছে সব জায়গাতেই আজকের পূজার্চনা দিনভর চলছে, রাত্রিব্যাপী চলবে এই পূজার্চনা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সবজি বাজারের যে আয়োজন রয়েছে পূজার, দীর্ঘ পুরনো মন্দির এখানে রয়েছে, সেই মন্দিরের যে আয়োজন এবং সেখানে ইতিমধ্যে পূজা অর্চনা চলছে। সকাল থেকেই পূজা অর্চনা আরম্ভ হয়েছে এখানে। আমরা এখানে পূজা অর্চনার ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কাছ থেকে। পুরোহিত মশাই ইতিমধ্যে এখানে পূজা অর্চনা করছে, আমরা সেই ছবি আপনাদের সামনে সরাসরি সম্প্রচার করছি। শিব চতুর্দশী ও হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রত্যেক বছরই মানুষজন এই দিনটির অপেক্ষায় থাকে আর এই দিনে পূজা অর্চনায় মাতোয়ারা হয় সকল অংশের মানুষজন। আমরা এই মুহূর্তে কল্যাণপুর সবজি বাজার থেকে যে পূজার্চনা, দীর্ঘ পুরনো মন্দির, সেই মন্দির থেকে সরাসরি সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি। বিভিন্ন মায়েরা এই পূজায় অংশ নিচ্ছে, পূজা অর্চনা করছে, আমরা সেই ছবি দেখাচ্ছি। পূজা অর্চনায় অংশ নিচ্ছে, শিবলিঙ্গে জল দিয়ে স্নান করিয়ে তাদের মনস্কামনা প্রার্থনা করছেন, আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি।
রিমন চন্ডামতি নিতি না? এই রিমন চন্ডামতি নিলে লয়ে যা।
পুরোহিতের শুদ্ধ মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে চলছে।
একটা গ্লাস কাপ লয়ে যা ওয়ান টাইম।
আর অন্যদিকে শিব চতুর্দশীতে ভক্তরা উপবাস করে শিবলিঙ্গে দুধ কলা বেল দিয়ে পূজা অর্চনা করছেন, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। শিব চতুর্দশী পূজা চলছে, আমরা সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং এই পূজা অর্চনায় বিভিন্ন মানুষ জন অংশ নিচ্ছে, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে। শিব ভক্তরা তাদের উপবাস রেখে পূজা অর্চনা করছেন, শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, মধু ইত্যাদি দিয়ে পূজা অর্চনা করছেন, সেই ছবি আপনাদের সামনে সরাসরি আমরা তুলে ধরছি।
নম ওম সদ্যজাতায়।
আমরা এই সবজি বাজারের যে পূজা অর্চনা, দীর্ঘ বছর ধরে এখানে এই মন্দির রয়েছে, পুরনো মন্দির, এখানে বিভিন্ন মহিলারা এই পূজা অর্চনায় অংশ নিয়েছে এবং ইতিমধ্যে যারা আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই পূজা কি কারণে আপনারা করেন এখানে?
পশুপতায় নমঃ।
কি কারণে বলতে, এটা তো অনেক কারণে আমরা করি।
আজকে পূজা করেছেন, কিরকম আনন্দ হয় এখানে?
হ্যাঁ, করেছি। পূজা অর্চনা শেষ হয়েছে। খুব আনন্দ হয়।
কি কি দিয়ে করেছেন?
তারপরে দই।
এখানে বেলপাতা, দুব্বা, দুধ, তারপর ঘি, মধু, তারপরে ফল টল দেওয়া হয়েছে ঠাকুরের কাছে, সবকিছু।
নম ওম ঈশানায় নমঃ।
এমনিতে কি প্রার্থনা করেন শিবের কাছে?
প্রার্থনা বলতে যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, মানে দেশের যাতে মঙ্গল হয়, এটা সবাই।
এছাড়া অন্য জায়গায় যাওয়া হয় আজকের দিন? দেখ,
মেলা টেলা থাকলে অন্য জায়গায় যাওয়া হয়, না হলে যাইনি।
আজকে সারাদিন উপবাস,
আজকে তো মনে হয় মেলা নাই, থাকলে হয়তো যাইতাম, নাই যেহেতু।
আজকে উপাস থেকে এই পূজা অর্চনা করেছেন,
হ্যাঁ, সারাদিন উপাস আমরা।
তারপর এখন পুজো শেষ হয়েছে,
না, পুজো কোনো শেষ হয়নি, অঞ্জলি দিইনি, এখন পুজো চলছে, তারপর অঞ্জলি দেবো, তারপর যজ্ঞ হবে, যজ্ঞ টিকা নিবো, তারপর বাড়িতে যাবো।
তারপর রাত্রে কোনো আয়োজন থাকেনি?
রাত্রে আয়োজন বলতে আমরা বাড়ি করে ছোটখাটো একটু করি, আমরা তো আজকে কিছু খেতে পারবো না, শুধু সাবু কলা।
এখানে মন্দিরে আসা হয় রাত্রে?
মন্দিরে আসা এমনিতেও হয় না, দেখা যাক আজকে যদি আসি।
একেবারে আমরা কথা বলছি এখানে যারা মানুষজন আসে এবং এই পুজো অর্চনা যারা অংশ নিয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। বিভিন্ন সময়ই তারা এই আয়োজন করে থাকে এই পূজা, কথা বলার চেষ্টা করবো। আপনারা যে এই আয়োজন করে থাকেন বা অন্যান্য বছরের তুলনায় এবছর কিরকম মানুষ?
ওম
প্রথমে আমি বলতে চাই খবর অল টাইম খবর 24-এর সাংবাদিকদের ধন্যবাদ। এবং আমরা এই ফাল্গুন মাসের কৃষ্ণ তিথিতে আমরা প্রত্যেক বছর দীর্ঘদিন পুরনো, আমরা প্রায়
নম ওম ঈশানায় নমঃ।
75 বছর পুরনো এই মন্দির আমাদের।
আচ্ছা,
আজকে আমাদের বয়োজ্যেষ্ঠরা আগে করতো, এখন আমরা এই মন্দিরটাকে সুন্দর করে আমাদের যে ঠাকুর দিয়ে আমরা সুন্দর করে ওটাকে ঠিকঠাক করলাম।
নম ওম
এবং আমাদের যে প্ররোচনা ছিল, আমরা আরও মানে বেশ লোকের সমাগম থাকবে ওই আগামী দিনে আরও যাতে বড় করতে পারি এই আশা রেখে আমি আমার ইয়ে করছি।
অঘোরায় নমঃ।
এখানে আজকে আজকে কিরকম মানুষ হয়েছে এখানে?
আজকে লক্ষণীয় ভিড় ছিল একটা সময়, 12টা থেকে প্রায় 12:30 থেকে প্রায় 2:30 3টা পর্যন্ত প্রায় ভিড় ছিল পুরা। এখনো চলছে, ধীরে ধীরে মায়েরা আসছে এবং ভাইয়েরাও আসছিল। তো তাদের কারণ একটু পূজা করতে গেলে বাবাকে স্নান করাতে হয়, তো একটু সময় লাগে। তো ওই সময়ে আমরা যে করছি একটু বিরতি নিয়ে নিয়ে করছি আর কি। না হলে তার
কতক্ষণ পর্যন্ত চলবে?
আজকে তো সারাদিন, কালকে সকাল পর্যন্ত চলবে। এখন আমাদের লোক সমাগমের উপরে পুরোহিত মশাই ইয়ে করবেন আর কি।
এমনিতে কি আয়োজন থাকে?
এমনিতে তো আমাদের কীর্তন হয়, গান হয়, রীতি রেওয়াজ মেনে ঐতিহ্যবাহী কীর্তন, সন্ধ্যার সময় কীর্তন হবে। কালকে সকাল 8টা সাড়ে 8টাতে তো শিবরাত্রি শেষ হয়ে গেল। তারপরে আমাদের একটু প্রোগ্রাম আছে এখানে, কীর্তন টীর্তন হবে, ওইটাই আমরা এই বছর আমরা করছি আর কি। আগামীতে আরো নতুন
কিরকম আনন্দ?
আনন্দ বলতে এলাকার মানুষকে নিয়ে, সবকে নিয়েই আনন্দ করার চেষ্টা করছি আর কি আমরা।
এবারে আমরা কথা বলছি, বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে আজকে দিনভর তুলে ধরছি এবং এই মুহূর্তে কল্যাণপুর সবজি বাজারের যে আয়োজন, এখানে দীর্ঘ পুরনো মন্দির, আমরা কথা বলেছি কমিটি যারা রয়েছে তাদের সাথেও এবং এই পূজার্চনায় যারা অংশ নিয়েছে তাদের সাথেও। গোটা বিষয় আপনাদের সারাদিন দিনভর আমরা আজকে শিবরাত্রি এবং শিব চতুর্দশীর যে আয়োজন পূজার্চনা সেগুলি তুলে ধরছি। দেখতে থাকুন অল টাইম খবর 24।